আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, গরিব থেকে ধনী হওয়ার সহজ পাঁচটি উপায়। বিশ্বের প্রায় প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে, বেশি অর্থ উপার্জন করা, আর্থিক সচ্ছলতা অর্জন করা। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় গরিব অবস্থান থেকে ধনী হওয়ার পথ অনেক কঠিন মনে হয়। তবে বাস্তবে কিছু সহজ উপায় অনুসরণ করলে যে কেউ তার জীবন পরিবর্তন করতে পারেন। এখানে এমন পাঁচটি উপায় তুলে ধরা হলো যা গরিব থেকে ধনী হতে সাহায্য করতে পারে ইনশা আল্লাহ। নম্বর এক, শিক্ষা ও দক্ষতা অর্জন করুন। আপনার শিক্ষার স্তর এবং দক্ষতার উন্নতি না করলে আপনি কখনোই উচ্চ আয়ের সুযোগ পাবেন না। আজকের যুগে যারা বিশেষ কোনো দক্ষতায় পারদর্শী, তারা সহজেই বড় চাকরি বা ব্যবসা শুরু করতে পারে। প্রিয় বন্ধুরা, নতুন কিছু শিখতে সময় নিন, বিশেষ করে প্রযুক্তি, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন বা যে কোনো সৃজনশীল দক্ষতা আপনার আয়ের সুযোগ বাড়াতে পারে। নম্বর দুই, বাজেট ও সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ধনী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আয় এবং খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা। একদিনে আয় বাড়ানো যেমন জরুরি, তেমনি খরচের দিকে নজর দেওয়া সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে নিজের বাজেট তৈরি করুন এবং তার মধ্যে সঞ্চয় করার চেষ্টা করুন। মাসের শেষে কিছু পরিমাণ টাকা সঞ্চয় করা এবং বিনিয়োগের মাধ্যমে ধীরে ধীরে আপনার ধন সম্পত্তি বাড়াতে পারেন। নম্বর তিন, বিনিয়োগ করুন। অর্থ সঞ্চয় করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগও অতি জরুরি। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা অন্য অন্য বিনিয়োগের মাধ্যম হিসেবে টাকা রাখলে তা দীর্ঘমেয়াদী লাভজনক হতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও সঠিক পরামর্শের মাধ্যমে আপনি কম ঝুঁকিতে ভালো লাভ অর্জন করতে পারেন। নম্বর চার, নতুন ব্যবসা শুরু করুন। আপনার যদি কিছু পুঁজি থাকে, তবে একটি ছোট ব্যবসা শুরু করা খুবই লাভজনক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সৃজনশীলতা ও নতুন ধারণা নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। যেমন, আপনি অনলাইনে কিছু পণ্য বিক্রি করতে পারেন অথবা নিজস্ব কোনো সেবা প্রদানের ব্যবসা শুরু করতে পারেন। ছোটখাটো ব্যবসা শুরু করে পরবর্তীতে তা বড় করতে পারেন। নম্বর পাঁচ, পরিষ্কার লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করুন। গরিব থেকে ধনী হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করা। আপনি কিভাবে ধনী হতে চান, কেমন জীবনযাপন করতে চান, এগুলো চিন্তা করে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করলে জীবনের নানা বাধা বিপত্তি সত্ত্বেও আপনি সফল হতে পারবেন ইনশা আল্লাহ। মনে রাখবেন, ধনী হওয়া কেবলমাত্র অর্থের ব্যাপার নয়, এটি সময়ের সাথে কঠোর পরিশ্রম এবং মনোযোগের ফলস্বরূপ। প্রিয় বন্ধুরা, গরিব থেকে ধনী হওয়ার কোনো ম্যাজিক পদ্ধতি নেই, তবে সঠিক পরিকল্পনা, শিক্ষার গুরুত্ব, সঞ্চয় ও বিনিয়োগের কৌশল এবং নতুন উদ্যোগের মাধ্যমে আপনি সফল হতে পারেন। আপনার সামনে অনেক সুযোগ রয়েছে, শুধু সেগুলো চিনে নিন এবং সঠিক সময়ে সেগুলোর সদ্ব্যবহার করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহ।